সম্মানিত ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি অনেকটাই উপকারে আসবে। আজকে আমরা ইতালিয়ান বর্ণমালা সি এবং ডি, মানে যেটাকে আমরা ইতালিয়ান ভাষাতে উচ্চারণ করি চি আর হচ্ছে দি, এই দুইটা দিয়ে শব্দ ও বাক্য বলা শেখাবো। তাই আপনারা সকলে আজকে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটা দেখে ভালো লাগলে একটি লাইক দিবেন। তো আমরা ফার্স্টে চি দিয়ে শেখাবো। চি চি দিয়ে ওয়ার্ড হচ্ছে যেমন চাও, চি দিয়ে হচ্ছে চাও। চাও মানে কি? চাও মানে হ্যালো বা ওহে। আমরা হ্যালো বলি বা ওহে বলি, এটাকে আমরা ইতালিতে বলি চাও। দেন আমাদের এখানে চি দিয়ে হচ্ছে চিবো। ইতালিয়ান ওয়ার্ড চিবো মানে হচ্ছে খাদ্য। খাদ্য বা খাবার, এটাকে ইতালিতে বলা হয় চিবো। পরবর্তীতে আছে চেনা। চেনা মানে হচ্ছে ডিনার। রাতের যে ডিনারটা করি আমরা, এটাকে বলা হয় চেনা বা রাতের খাবার। পরবর্তীতে আছে কান্দেলা। কান্দেলা শুরুতে আছে চি। কান্দেলা মানে কি? মোমবাতি। মোমবাতিকে আমরা ইতালিতে বলবো কান্দেলা। পরবর্তীতে আছে কিয়েজা। ইতালিয়ান ওয়ার্ড কিয়েজা মানে হচ্ছে গির্জা। আমাদের যেমন মসজিদ মন্দির আছে, খ্রিস্টানদের যে গির্জা আছে, গির্জাকে বলা হয় কিয়েজা। দেন আমাদের এখানে আছে কি চিত্তা। ইতালিয়ান শব্দার্থ চিত্তা মানে হচ্ছে শহর। শহর বা সিটি, এটাকে ইতালিতে বলা হয় চিত্তা। তো আমরা চি দিয়ে হচ্ছে এখানে ছয়টি দিয়েছি, আরো ছয়টি শব্দার্থ শেখাবো। তো আরো ছয়টির প্রথম শব্দটি আছে চেলো। ইতালিয়ান ওয়ার্ড চেলো মানে হচ্ছে আকাশ। আকাশ এটাকে আমরা বলি স্কাই। এই স্কাইকে আমরা ইতালিতে বলবো চেলো। পরবর্তীতে আছে কোমে। কোমে, কোমে মানে কি? কোমে মানে কেমন, আবার কোমে মানে কিভাবে, দুইটা হয়। কেমন বা কিভাবে, এটাকে আমরা ইতালিতে বলবো চেলো। তো দেখুন প্রত্যেকটার কমন একটা বিষয় হচ্ছে প্রত্যেকটা শুরুতে চি আছে। যেমন কোলপা। কোলপা মানে হচ্ছে দোষ। দোষ বা অন্যায় করেছি, অন্যায় বোধ নিজের কাছে হয়, এটাই হচ্ছে কোলপা।
দেন এখানে আছে কলতেল্লো। ইতালিয়ান ওয়ার্ড কলতেল্লো মানে হচ্ছে ছুরি, ছুরি বা চাকু, এটাকে আমরা ইতালিতে কি বলি? কলতেল্লো। দেন আমাদের এখানে রয়েছে কিয়াভে। ইতালিয়ান ওয়ার্ড কিয়াভে মানে হচ্ছে চাবি। চাবি, আমাদের বিভিন্ন যে কোনো ধরনের চাবি হলে আমরা চাবিকে বলতে পারি কিয়াভে। তারপরে নাম উল্লেখ করে বলতে পারি এটার চাবি ওটার চাবি, সমস্যা নেই। তো কিয়াভে মানে চাবি। আর কিয়ামারে মানে হচ্ছে কল করা বা ডাকাডাকি করা, কিয়ামারে। আমার এখানে একটু মিস্টেক হয়ে গেছে, আমরা কিয়ামারে মানে কিয়ামারেই দিয়ে দিয়েছি। তো কিয়ামারে মানে হচ্ছে ডাকা বা কল, কল করা এমনটা বোঝায়। তো যাই হোক, পরবর্তী শব্দটি রেখেছি দি দিয়ে, দি দিয়ে শেখাবো এখন 12টা শব্দ। দি দিয়ে হচ্ছে দাতা। দাতা মানে তারিখ, তারিখ বা ডেট বলি, এটাকে আমরা ইতালিতে বলবো দাতা। আরেকটা হচ্ছে দন্না, দি দিয়ে হয় দন্না। দন্না মানে মহিলা, মহিলা, এই মহিলাকে ইতালিতে বলা হয় দন্না। দন্না শুরুতে আছে দি। পরবর্তীতে আছে দাভান্তি। ইতালিয়ান ওয়ার্ড দাভান্তি মানে হচ্ছে সামনে, সামনে পিছনে আমরা বলি যে বিষয়টা, এই সামনে এটাকে বলা হয় দাভান্তি। তারপর আছে দোভে। ইতালিয়ান ওয়ার্ড দোভে মানে হচ্ছে কোথায়, কোথায় ইংরেজিতে আমরা বলি হোয়ার, আর এটাকে আমরা ইতালিতে বলবো দোভে। পরবর্তীতে আছে দে বলে। ইতালিয়ান শব্দার্থ দে বলে মানে হচ্ছে দুর্বল, দুর্বল বা টায়ার্ড যেটাই বলেন, ক্লান্ত একটা বিষয় আর একটা হচ্ছে দুর্বল আর একটা বিষয়। তো দুর্বল এটাকে বলবো দে বলে। আরেকটা হচ্ছে দে দিকা। দে দিকা মানে উৎসর্গ, মানে কোন একটা জিনিস উৎসর্গ করা, এটাকে বলা হয় দে দিকা। উৎসর্গ তো বোঝেন, কোন একটা জিনিস অন্যের জন্য উৎসর্গ করে দেওয়া, এই উৎসর্গ এটা হচ্ছে দেদিকা। তো যাই হোক, আমরা আবার পরবর্তী ধাপে শব্দের দিকে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে দিয়েত্রো। দিয়েত্রো মানে হচ্ছে পিছনে, পিছনে, ব্যাক সাইড, এটাকে ইতালিতে আমরা বলি দিয়েত্রো, দিয়েত্রো। তারপরে আছে দেন্ত্রো। দেন্ত্রো কোন শব্দ দেন্ত্রো? ইতালিয়ান শব্দ দেন্ত্রো মানে হচ্ছে ভিতরে, ভিতরে, ভিতর সাইড, ইনসাইড, এটাকে আমরা বলবো দেন্ত্রো। পরবর্তীতে আছে দেফিনিতো। ইতালিয়ান ওয়ার্ড দেফিনিতো মানে হচ্ছে যথাযথ, যথাযথ চেষ্টা করা হয়েছে। তো এই যথাযথ এটাকে বলা হয় দেফিনিতো।
দেন আমাদের এখানে যে ওয়ার্ডটি আছে সেটা হচ্ছে দেনতে। দেনতে মানে হচ্ছে দাঁত, দাঁতকে বলা হয় দেনতে। দেন এখানে আছে দেপোজিতো। দেপোজিতো মানে হচ্ছে জমা বা আমানত, মানে আমরা যে ডিপোজিট বলি ইংরেজিতে যেটা, এটাই হচ্ছে ইতালিতে দেপোজিতো, জমা বা আমানত রাখা। দেন এখানে আছে দোত্তোরে। দোত্তোরে মানে হচ্ছে ডাক্তার। অনেকে বলতে পারেন ভাই তুমি ভুল শেখাও কেন, এক সময় বলো মেদিকো, এক সময় বলো দোত্তোরে, ব্যাপার কি? একটু বোঝার চেষ্টা করুন। অনেক শব্দ আছে যেগুলাকে দুইটা তিনটা মানে আমরা বলতে পারি, দুই তিন ভাবে বলতে পারি। ইও মানে আমি, স্তো মানে আমি, সুনো মানে আমি, দোত্তরে মানে ডাক্তার, মেদিকো মানে ডাক্তার, তেমন অনেক শব্দ আছে, অনেক। তো যাই হোক, এখন আমরা বাক্য শেখাবো সি দিয়ে আর দি দিয়ে। দেখুন চি মানে হচ্ছে আমরা শিখেছিলাম কোমে, কোমে মানে কেমন বা কিভাবে। এখন আমরা যদি কাউকে বলি কোমেস্তাই, কোমেস্তাই, এটার মানে কি হবে? এটার মানে আপনি কেমন আছেন। আমরা যখন একে অন্যকে জিজ্ঞাসা করি যে কোমেস্তাই, এটার মানে বোঝায় আপনি কেমন আছেন। এখানে কোম মানে কেমন, স্তাই মানে আপনি, তাহলে কেমন আপনি। বাট আপনি জিজ্ঞাসা করেছেন কোমেস্তাই আপনি কেমন আছেন, আমরা বাংলাতে বলি আপনি কেমন আছেন, আর ইতালিতে বলা হয় কোমেস্তাই। তো যাই হোক, আমার কথা মনে হয় অনেকটা দ্রুত হয়ে যাচ্ছে। এরপরে আছে অবিজনীয় দিচ্চিব। অবিজনীয় দিচ্চিব মানে হচ্ছে আমার খাবার দরকার। আমার খাবার দরকার এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো অবিজনীয় আমার দরকার, দিচ্চিব খাবার বা খাদ্য, অবিজনীয় দিচ্চিব আমার খাদ্য দরকার বা খাবার দরকার। দেন আমরা নেক্সট যে সেন্টেন্সটি রেখেছি সেটার দিকে ফোকাস করব। এখন আছে দোভে সুনোলে কান্দেলে। দোভে সুনোলে কান্দেলে মানে হচ্ছে মোমবাতি কোথায়। ধরুন আমি একটা মোমবাতি ক্রয় করেছি, এখন মোমবাতিটা কোথায় আছে আমার খেয়াল নেই, রেখেছি কোথায়, তো আমি বলতেছি দোবে সুনোলে কান্দেলে, এটার মানে হবে মোমবাতি কোথায় বা মোমবাতি কোথায় আছে এমনটা বোঝায়। আমরা চি দিয়ে তিনটা বাক্য দিলাম, আরও দুইটা শেখাবো চি দিয়ে। যেমন চি দিয়ে আমরা কি শিখিয়েছি, কিয়াভে। কিয়াভে মানে হচ্ছে চাবি আমরা বলেছিলাম। তো এখন ধরুন কিয়াভে দিয়ে একটা বাক্য তৈরি করি যে এ লা কিয়াভে দেল্লা মাক্কিনা, এ লা কিয়াভে দেল্লা মাক্কিনা মানে এটা গাড়ির চাবি। এ লা কিয়াভে এটা চাবি, দেল্লা মাক্কিনা গাড়ির, তাহলে এ লা কিয়াভে দেল্লা মাক্কিনা এটা গাড়ির চাবি।
ভিউয়ার্স, একটু লক্ষ্য করুন, প্রত্যেকটা বাক্যর ভিতরে আমরা একটা করে চি দিয়ে শব্দ রেখেছি। যেমন এখানে আছে চি দিয়ে কোলতেল্লো, কোলতেল্লো মানে হচ্ছে ছুরি। আমি এখানে বাক্যটা দিয়েছি কুয়েস্তো এ উন নুওভো কোলতেল্লো। কুয়েস্তো এ উন নুওভো কোলতেল্লো মানে হচ্ছে এটা একটা নতুন ছুরি। কুয়েস্তো মানে এটা, কুয়েস্তো এ উন এটা একটা, নুওভো নতুন, কোলতেল্লো ছুরি। কুয়েস্তো এ উন নুওভো কোলতেল্লো এটা একটা নতুন ছুরি। আমরা এখন দি দিয়ে কয়েকটা বাক্য শেখাবো। দি দিয়ে হচ্ছে দাতা। দাতা, দাতা মানে কি? তারিখ বা ডেট। এখন আমি আপনাকে প্রশ্ন করতেছি কে দাতা এলেজামে, কে দাতা এলেজামে মানে হচ্ছে পরীক্ষা কত তারিখে। কাউকে জিজ্ঞাসা করলাম আপনার পরীক্ষা কত তারিখে, এটাই হবে কে দাতা এলেজামে তুও, তোমার পরীক্ষা কত তারিখে। এখানে এজামেকে আমরা লেজামে বলেছি কারণ এখানে এলে আমরা এনে দিয়েছি আর্টিকলের জন্য। পরবর্তীতে ধরুন আমি বলতেছি সুনো মোলতো দে বলে, সুনো মোলতো দে বলে মানে হচ্ছে আমি অনেক দুর্বল। ধরুন আমি কাজকাম করেছি, অনেকটা ক্লান্ত হয়ে গেছি, দুর্বল। স্তাঙ্ক মানে ক্লান্ত, আর দে বলে মানে দুর্বল, মালাতো মানে অসুস্থ। তা আমরা যদি বলি সুনো মোলতো মালাতো আমি অনেক অসুস্থ, সুনো মোলতো স্তাঙ্ক আমি অনেক ক্লান্ত, সুনো মোলতো দে বলে আমি অনেক দুর্বল। ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটি মেক করেছি। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।